আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জানিয়ে দেব আজকের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। প্রথমে থাকছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের যত সফল অভিযান। মণিপুরে মিয়ানমার থেকে ঢুকেছে নয়শো সশস্ত্র যোদ্ধা, সতর্কতায় ভারত। বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ শীর্ষ কমান্ডার সহ নিহত। এখন বিস্তারিত। খালেদ মেশাল, ইয়াহিয়া আয়াস এবং এক মুখোশধারী ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর সদস্য। ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ব্যবহৃত পেজার ও ওয়াকিটকিতে সম্প্রতি বিস্ফোরণ ঘটেছে। এতে অন্তত সাতত্রিশ জন নিহত হয়েছে, আহত কয়েক হাজার। লেবাননের সরকার ইসরায়েলকে এই আক্রমণের জন্য দায়ী করেছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে লেবাননের ঘটনা সম্পর্কে এখনো কোনো মন্তব্য আসেনি। মণিপুরে মিয়ানমার থেকে ঢুকেছে নয়শো সশস্ত্র যোদ্ধা, সতর্কতায় ভারত। পার্শ্ববর্তী দেশ মিয়ানমার থেকে ভারতের মণিপুর রাজ্যে প্রবেশ করেছে নয়শো সশস্ত্র কুকি যোদ্ধা। দেশটির গোয়েন্দারা এমন তথ্য জানানোর পর মণিপুরে ব্যাপক সতর্কতা অবলম্বন করা হচ্ছে। শনিবার একুশে সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। এসব যোদ্ধা তিরিশ জনের দলে ভাগ হয়ে বর্তমানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে। তারা আগামী আঠাশে সেপ্টেম্বর মেইতি সম্প্রদায় গ্রামে সমন্বিত হামলা চালাতে পারে। কুকি সম্প্রদায়ের এই সশস্ত্র যোদ্ধারা ড্রোন ভিত্তিক বোমা, ক্ষেপণাস্ত্র এবং বনাঞ্চলের যুদ্ধের জন্য বিশেষভাবে প্রশিক্ষিত বলে জানিয়েছে গোয়েন্দা সূত্র। মণিপুরের নিরাপত্তা পরামর্শক কুলদীপ সিং বলেছেন, গোয়েন্দাদের তথ্যকে হালকাভাবে যতক্ষণ পর্যন্ত এই তথ্য ভুল প্রমাণিত না হচ্ছে ততক্ষণ আমাদেরকে এটি একশো শতাংশ সঠিক হিসেবে ধরে নিতে হবে। বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ শীর্ষ কমান্ডার সহ নিহত। ইসরায়েলি বাহিনীর বিমান হামলা লেবাননের রাজধানী বৈরুতে বিশ্বের সবচেয়ে বড় সশস্ত্র মুসলিম রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহর অন্যতম শীর্ষ কমান্ডার ইব্রাহিম আখিল সহ চোদ্দ জন নিহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এবং হিজবুল্লাহ আইডিএফ উভয় পৃথক বিবৃতিতে আখিলের নিহত সত্যতা স্বীকার করেছে। আখিল হিজবুল্লাহর এলিট ফোর্স রাদওয়ান ইউনিটের শীর্ষ কমান্ডার ছিলেন। এছাড়া উনিশশো তিরাশি সালে বৈরুতে যুক্তরাষ্ট্রের দূতাবাসে যে ভয়াবহ হামলা হয়েছিল তাতে অংশ নিয়েছিলেন তিনি। গালিলে বিজয় নামের ওই হামলা মার্কিন ও লেবানিজ নাগরিক সহ নিহত হয়েছিলেন মোট তেষট্টি জন। দুই হাজার উনিশ সালে তার মাথার দাম সত্তর লাখ ডলার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। বিবৃতিতে এই দুটি বিষয় উল্লেখ করে আইডিএফ বলেছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শুক্রবার ইসরায়েলের বিমান বাহিনীর বৈরুতে হামলা চালিয়েছে। এতে হিজবুল্লাহর এলিট ফোর্স রাদওয়ান ইউনিটের শীর্ষ কমান্ডার এবং গালিলে বিজয় হামলা অন্যতম সদস্য ইব্রাহিম আখিল নিহত হয়েছে। নিজেদের বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, গতকাল শুক্রবার ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় বৈরুতে দক্ষিণাঞ্চলীয় শহরতলি এলাকা দাহিয়েতে হিজবুল্লাহর অন্যতম শীর্ষ কমান্ডার ইব্রাহিম আখিল নিহত হয়েছেন। হামলায় ইব্রাহিম আখিল ব্যতীত বাকি তেরো জন নিহতের সংবাদ জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। নিজেদের বিবৃতিতে মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, শুক্রবার রাতে দাহিয়েতে বিমান হামলায় ইব্রাহিম আখিল সহ মোট চোদ্দ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন অন্তত ছেষট্টি জন।
আহতদের মধ্যে নয় জনের অবস্থা আশঙ্কাজনক। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ ধ্বংসস্তূপের তলায় অনেকে চাপা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। মাত্র দুদিন আগে পেজার বিস্ফোরণে লেবাননের সাতত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন এক হাজারেরও বেশি মানুষ। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে লেবানন এবং হিজবুল্লাহ। ইসরায়েল এই স্বীকার করেনি, আবার প্রত্যাখ্যানও করেনি। ভয়াবহ সেই হামলার রেশ না কাটতেই এই বিমান হামলা চালানো আইডিএফ। লেবাননের টেলিভিশন চ্যানেলগুলোতে প্রদর্শিত ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, শনিবার সকালে দাহিয়ে হামলা স্থলে উদ্ধারকর্মীদের সঙ্গে ধ্বংসস্তূপ সরাতে কাজ করছে স্থানীয় জনতাও। প্রত্যক্ষদর্শীরাও জানিয়েছে, শনিবার সকালে বেশ বৈরুর আকাশে উড়ছে আইডিএফ এর ড্রোন। আঠারো বছর আগে হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছিল ইসরায়েল। কয়েক সংঘাতের পর পরিস্থিতি থিতিয়ে আসছিল অনেকটাই, কিন্তু দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামাসের অতর্কিত হামলা ফের ইসরায়েল ও হিজবুল্লাহকে মুখোমুখি অবস্থানে নিয়ে আসে। হামাস যোদ্ধাদের হাতে আটক জিম্মিদের উদ্ধারে সাতই অক্টোবর থেকে গাজা উপত্যকায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। অন্যদিকে হামাসের সঙ্গে সংহতি জানিয়ে ইসরায়েল লেবানন সীমান্ত থেকে ইসরায়েলের দক্ষিণাঞ্চল রকেট ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করে ইসরায়েলও। দাহিয়ের স্থানীয় বাসিন্দা আলেইন ফেগালি রয়টার্সকে বলেন, আমরা ভয় পাচ্ছি না, তবে একটা কার্যকর সমাধান আমরাও চাই। এইভাবে একটা দেশ চলতে পারে না। হিজবুল্লাহ চূড়াগুপ্তা হামলায় প্রতিক্রিয়ার আঠারো বছর আগে এই গোষ্ঠীটির বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছিল ইসরায়েল। কয়েক বছর দুপক্ষের সংঘাতের পর পরিস্থিতি থিতিয়ে আসছিল অনেকটাই, কিন্তু দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামাসের অতর্কিত হামলা ফের ইসরায়েল ও হিজবুল্লাহকে মুখোমুখি অবস্থানে নিয়ে আসে। শুক্রবারের হামলার পর সংক্ষিপ্ত এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, আমাদের লক্ষ্যে যে পরিষ্কার আমাদের লক্ষ্য যে পরিষ্কার, আর তা হলো ইসরায়েল এবং ইসরায়েলের জনগণের নিরাপত্তা নিশ্চিত করা।